দেখ ভাই, প্রথমত ওর বিয়েতে আমার কোনো যাওয়ার ইচ্ছা ছিল না, আর আমি চাচ্ছিলামও না যে আমার বলুক। এখন যদি আমার দাওয়াত দিত তাহলে আমার বাহানা বানাতে হতো যাওয়ার না যাওয়ার জন্য। তো ভালোই হয়েছে বলিনি তো, আর আমি যেতামও না বললিও। কে যায় সব ফালতু ছেলেপিলে, সব একটা কোনো জাতের মধ্যে হলো, বিয়াদব লম্পট, সারাদিন মেয়েদের পিছনে ঘোরে। ওসবের ছেলেপেলের সাথে আমার যায় না। আমার তো কপাল খারাপ, ওর সাথে একসাথে পড়েছি, তো ভালোই হয়েছে। আর ও তো ইচ্ছা করে আমার বিয়েতে দাওয়াত দিইনি। হ্যাঁ, ও জানে যে আমি বিয়েতে গেলে ওর বিয়ে ভেঙে যাবে। কত গোপন কথা জানি। আর ওই মেয়েরও তো আমি চিনি ভালো করে। ও বাথরুমে ঘুমোইতো রাত্রিবেলা, মাতাল না কি মি গাঁজা টাজা খেত, খেয়ে ওইসব মাতলামি করতো। এটা কোনো বিছনার মধ্যে একসাথে পড়ছে তা কি হয়েছে, একটা মেয়ের জীবন নষ্ট করার তো কোনো দরকার ছিল না। কারণ কত মেয়ের সাথে সম্পর্ক ছিল ওর। কষ্ট পেয়ে, কিসের কষ্ট, আমি তো আরো খুশি হয়েছি। বিয়েতে গেলে খরচপাতি হয়তো, খরচ আসলে খরচটা তো কোনো ব্যাপার না, আমার যে লেভেল ওই লেভেলের সাথে তো যায় না। তাহলে বিয়েতে গেলে আমার মান সম্মান শেষ হয়ে গেল। এর জন্যই তো আমি আরো খুশি হয়েছি যে আমার বিয়েতে বলিনি। না, খারাপ লাগছে না, খারাপ লাগবে কেন, বিয়েতে বলিনি তা।